হ্যালো ডিয়ার অল, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটি চা বাগানে। তো চা বাগানে নিয়ে আসার অর্থ হচ্ছে চা চাষ সম্পর্কে আমরা আপনাদেরকে একটা বেসিক ধারণা দিব। আপনি চাইলেও কেন চা চাষ করতে পারেন না এবং আপনার যদি আগ্রহ থাকে চা চাষে বিনিয়োগ করতে চান তাহলে কি করতে হবে। তো তার আগে যে কথাটি না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি নোটিফিকেশন অন করে দিবেন। পাশাপাশি যারা পুরাতন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করতে পারেন, সরাসরি আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আমরা জানি চা বাংলাদেশের প্রধান অর্থকরী ফসলগুলোর একটি, যা দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হয়। তাহলে প্রশ্ন, তাহলে চা কেন ব্যাপকভাবে সারা দেশে চাষাবাদ হয় না? এর কয়েকটা কারণের মধ্যে অন্যতম কারণ হচ্ছে কারিগরি সহযোগিতা বা জনসচেতনতার অভাব। আপনি যদি চা চাষে আগ্রহী হন অথবা এই চা শিল্পে বিনিয়োগ করতে উৎসাহিত হন তাহলে আপনাকে উপযুক্ত জমি নির্বাচন করতে হবে। পাশাপাশি বাদবাকি টেকনিক্যাল সাপোর্ট নেওয়ার জন্য বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট শ্রীমঙ্গল সহ স্থানীয় কৃষি অফিসের সহযোগিতা নিয়ে আপনি এই কাজটি শুরু করতে পারেন। আপনারা জানেন কি না, বাংলাদেশের নীলফামারী এবং পঞ্চগড় জেলার সমভূমিতে দীর্ঘদিন যাবৎ অর্গানিকভাবে বেসরকারি উদ্যোগে কৃষক পর্যায়ে চা চাষ হয়ে আসছে। তো আপনি যদি চা চাষে আগ্রহী হন, আবারও বলছি, সরজমিনে বাংলাদেশের পার্বত্য অঞ্চল সিলেট অথবা নীলফামারী বা পঞ্চগড়ের চা বাগানগুলো পরিদর্শন করুন। পাশাপাশি একটা জিনিস মনে রাখবেন, আপনি যেখানেই বিনিয়োগ করুন না কেন, বিশেষ করে কৃষিক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাকে প্রপার নলেজ নিয়েই নামতে হবে। এখন আসি মূল কথায়, চা কেন চাষ করবেন? চা হচ্ছে পতিত জমির জন্য একটা উৎকৃষ্ট ফসল। এখানে বৃষ্টি নির্ভর সেচ ব্যবস্থাপনার উপরে চা চাষ করা হয়, যার জন্য দেখা যায় যে পানি ব্যবস্থাপনাটা অতটা কঠিন কিছু হয়ে দাঁড়ায় না।